নির্ঝরের স্বপ্নভঙ্গ রবীন্দ্রনাথ ঠাকুর আজিয়ে প্রভাতে রবির পর কেমন পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগে রুধিয়া রাখিতে নারী থর থর করি কাফিছে গুদর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠিছে দারুণ রোষে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার তার কেন রে বিধাতা হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পড়ান কিসের আধার। কিসের পাশান উঠলি যখন উঠেছে বাসনা জগতে তখন কি আমি ঢালিব করুণা ধারা আমি আমি ভাঙিবাস পাগল ও পা কেস এলাইয়া ফুল ফুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ানো ওঠান শিখরও হইতে শিখরও ছুটি উধর হইতে পুধরেই হেসে খলো খলো গে কলো কলো তালে তালে দিব তাই এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে কে জানে কি হলো আজ জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরে গান ওরে চারিদিকে মোর একই কারাগার তো ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ ততক্ষণ তোমরা ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো দেখা হবে নেক্সট ভিডিওতে টাটা বন্ধুরা